আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আহ্বান জানালো সৌদি আরব। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। গাজা যুদ্ধে আন্তর্জাতিক মানবাধিকার আইন ভঙ্গ করায় ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়ন নেতাদের কাছে নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। একই সঙ্গে তিনি সতর্ক করে বলেন, গাজার এই হত্যাযজ্ঞ দক্ষিণ লেবানন পুরো মধ্যপ্রাচ্যের ওপর প্রভাব ফেলেছে। খবর আরব নিউজ। সৌদির পররাষ্ট্রমন্ত্রী বলেন, গাজা পরিস্থিতির শুধু ফিলিস্তিনি ইস্যুর উপর প্রভাব ফেলেছে তা নয়, পুরো মধ্যপ্রাচ্যের প্রভাব ফেলেছে এবং ক্রমেই তা চলমান সংঘাত বাড়িয়ে তুলছে, যার ফলাফল আমরা দেখছি দক্ষিণ লেবাননে। স্পেনের রাজধানী মাদ্রিদে ইউরোপীয় ইউনিয়নের আয়োজনে অনুষ্ঠিত এক আলোচনা সভায় সৌদি পররাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেন। সৌদির পররাষ্ট্রমন্ত্রী বলেন, গাজায় ইসরায়েলি হামলায় আন্তর্জাতিক সম্প্রদায় নিশ্চুপ রয়েছেন, ফলে পশ্চিম তীরের ফিলিস্তিনিদের শান্তি প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে। তিনি আরও বলেন, ফিলিস্তিনিদের অবশিষ্ট আত্মরক্ষার অধিকার রয়েছে এবং স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের স্বীকৃতি দাবিদার।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।